এক নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই পুজোর আগে সাগরে বাসা বাঁধছে জোড়া নিম্নচাপ, যার প্রভাবে পুজোর মধ্যেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই শক্তি বাড়িয়ে উপকূলের দিকে অগ্রসর হচ্ছে, যার প্রভাবে আগামী তিরিশ তারিখ থেকেই বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে বাংলায়। পরবর্তী দুই থেকে তিন দিন বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপরেই তৈরি হবে নতুন করে একটি নিম্নচাপ, যা পুজোর মধ্যেও বৃষ্টির পরিস্থিতি তৈরি করবে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা নিয়ে বা কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকেই আকাশ পরিষ্কার, কেটেছে নিম্নচাপের প্রভাব। তবে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ক্রমশই উপকূলের দিকে অগ্রসর হচ্ছে, যার প্রভাবে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ রবিবার আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে সোমবার থেকেই বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে। তবে সেভাবে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং মঙ্গলবার কিছুটা বাড়বে বৃষ্টির তীব্রতা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিশেষ করে উপকূলবর্তী জেলা দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায় বৃষ্টির তীব্রতা বেশ খানিকটা বাড়বে। উত্তরবঙ্গের আবহাওয়ার খবর আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ রবিবার আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ সোমবার এবং মঙ্গলবারও হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে ডিভিসির জল ছাড়ার কারণে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। এই সঙ্গে সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এছাড়া হিমাল এছাড়া উত্তরের বিভাগগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।